ভক্ত করে স্বয়ং ভগবানকে আরাধনা করা যায় বা ভগবানের
কোনো মন্দিরে এলে প্রদক্ষিণ করতে হয়, এখানে প্রদক্ষিণও করার এ আছে। দেখুন, আপনাদের প্রদক্ষিণ করে দেখাচ্ছি।
শ্রীধামের আদলে তৈরি। আজ হাওড়ায় থেকে আমি শেওড়াফুলি লোকালে উঠে আপনাদের নিয়ে যাব উত্তরপাড়া।
আজ আপনাদের হাওড়া শেওড়াফুলি লোকালে উত্তরপাড়া যাব। উত্তরপাড়া হয়ে আমি যাব হচ্ছে আড়িয়াদহ। চলুন নিয়ে যাই, আজকে উত্তরপাড়ায় গিয়ে কথা হবে।
আজ আমার প্রথম গন্তব্যস্থল হবে উত্তরপাড়া। উত্তরপাড়া থেকে স্টেশন থেকে নেবে আমি অটো করে যাব উত্তরপাড়া ফেরিঘাট। ফেরিঘাট থেকে যাব আড়িয়াদহ। আড়িয়াদহ ফেরিঘাট থেকে যাব ছোট রথতলা।
শেওড়াফুলি লোকাল চলে যাচ্ছে। আমার গন্তব্যস্থল আজকে উত্তরপাড়া দিয়ে নিয়ে যাব। চলুন, 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই ওভারব্রিজ পার হয়ে আমি নিয়ে যাব আপনাদের। হলো উত্তরপাড়া স্টেশন, ব্রিজ ওভারব্রিজ। 1 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ দিয়ে নেমে বাঁদিক দিয়ে গিয়ে টোটো ধরে যাব ফেরিঘাট, সেখান থেকে যাব আড়িয়াদহ।
1 নম্বর প্ল্যাটফর্মের সামনে একটা কালী মূর্তি পুজো হচ্ছে মন্দিরে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এরপর আপনি যাব টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে আপনাদের নিয়ে যাব উত্তরপাড়া ফেরিঘাট। চলুন আপনাদের উত্তরপাড়া ফেরিঘাটে নিয়ে যাই। তারপর সেখান থেকে টিকিট কেটে 7 টাকা যাব আড়িয়াদহ।
উত্তরপাড়া থেকে আড়িয়াদহ 7 টাকা টিকিট ভাড়া নিল। এবারে আজকে আমি যাচ্ছি, আপনাদের নিয়ে যাব ওপারে। চলুন আড়িয়াদহ।
ওপারে আড়িয়াদহ নিয়ে যাব 1 নম্বর জয়কৃষ্ণ ঘোষাল রোড, আড়িয়াদহ ছোট রথতলা, ধ্রুব আশ্রমের নিকট। সেখানে নতুন করে গড়ে উঠেছে শ্রী শ্রী গৌড় বিষ্ণুপ্রিয়া সেবা প্রতিষ্ঠান ট্রাস্ট। এরই উদ্যোগে শ্রী শ্রী গৌড় বিষ্ণুপ্রিয়ার শ্রী মন্দিরের শুভ উদ্ঘাটন হয়েছে আপনার 30শে এপ্রিল বুধবার 2025।
শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ও বিষ্ণুপ্রিয়া দেবীর নবনির্মিত মন্দিরের ১ নম্বর জয়কৃষ্ণ ঘোষাল রোড, আড়িয়াদহ, ছোট রথতলা, ধ্রুব আশ্রমের নিকট প্রতিষ্ঠিত উপলক্ষে ১২ই এপ্রিল শনিবার ২০২৫ থেকে ৩০শে এপ্রিল পর্যন্ত প্রতিদিন সকালে নগর সংকীর্তন ও দুপুরে ভোগ আরতি ও সন্ধ্যায় ভগবত পাঠ ও লীলাকীর্তন ও আরতি কীর্তনের আয়োজন করা হয়েছিল সেই সময়। গঙ্গার মনোরম পরিবেশ দেখতে দেখতে পৌঁছে যাব এই মন্দিরে। এ হলো আড়িয়াদহ ফেরিঘাট। এখানে এবারে আমরা পৌঁছে গেলাম। এবারে আপনাদের নিয়ে যাব ছোট রথতলা শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার শ্রী মন্দির। চলুন নিয়ে যাই। এখান থেকে আপনারা অটো করেও যেতে পারেন, হেঁটেও চলে যেতে পারেন, ৫-১০ মিনিটের পথ। এইখান থেকে হেঁটে হেঁটে এই মন্দিরে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন কিভাবে নিয়ে যাচ্ছি, সেইটা আপনারা দেখুন কিভাবে নিয়ে যাচ্ছি।
এই মিলনী ক্লাবের সোজা যেতে হবে।
এই হলো মূল প্রবেশ পথ। আপনাদের এনেছি শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দিরে এনেছি। আড়িয়াদহ ছোট রথতলায় অবস্থিত এই মন্দির। এই মন্দির অবস্থিত ছোট রথতলা, আড়িয়াদহ আর ১ নম্বর জয়কৃষ্ণ ঘোষাল রোড। শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার শ্রী মন্দির পঞ্চরত্ন বিশিষ্ট। চলুন আপনাদের মন্দিরে এবারে প্রবেশ করাই। দেখুন এই মন্দির পঞ্চরত্ন বিশিষ্ট এই মন্দির গড়ে উঠছে। এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, সেটা আপনাদের বাইরে থেকে আমি তুলে ধরছি। মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠছে। মধ্যিখানে চূড়া বিশিষ্ট বিষ্ণু চক্র নিয়ে আর পঞ্চরত্ন বিশিষ্ট এই মন্দির গড়ে উঠছে এবং চালুও হয়ে গেছে। চলুন প্রবেশ করি।
এই হলো ঢোকার পথ। এবারে আপনাদের ওপরে যেতে হবে। দেখুন সব নতুন হয়েছে ঘর, পুরো মার্বেল দিয়ে করা। চলুন নিয়ে এই ওপরে যেতে হবে এই মন্দিরে।
এই ওপরে উঠতে হবে ধাপে ধাপে। এই হলো মন্দিরে এসছি, সেবা প্রতিষ্ঠান।
এবারে আমি মূল মন্দিরে প্রবেশ করেছি। শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার শ্রী মন্দিরে প্রবেশ করেছি। মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর বিষ্ণুপ্রিয়া দেবী স্বপ্নে নির্দেশ পান এবং বংশীদাস নবীন ভাস্করকে ডেকে প্রভুর বাড়ির নিম গাছ দিয়ে মহাপ্রভুর একটি দারু বিগ্রহ নির্মাণ করেন। এই বিগ্রহে পুজো বিষ্ণুপ্রিয়া দেবীর সেবায়িতরা যোগনাথতলায় করতেন। 1760 খ্রিস্টাব্দে গঙ্গার ভাঙনে নদীর ও বিগ্রহ নিমজ্জিত হয়। 1825 খ্রিস্টাব্দে রাজা গিরিশচন্দ্র বিগ্রহটি পুনঃপ্রতিষ্ঠা করেন এবং ভাবতারণ শিব নামে পরিচিত লাভ করে। শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার শিব মন্দিরটি নবদ্বীপে একটি আছে। সেই রকমই শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার নতুন মন্দির উদ্ঘাটন হয়েছে জয়কৃষ্ণ ঘোষাল রোড, আড়িয়াদহ ছোট রথতলায়। আজ আপনাদের এই মন্দিরে এনেছি এই শয়নকক্ষ এবং গৌর আর বিষ্ণুপ্রিয়া এখানে বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরের সিংহাসন এর ওপর সদ্য এই নতুন মন্দিরটি উদ্বোধন হওয়ায় যাওয়ায় কলকাতার নদিয়া শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দিরে এই মন্দিরটি শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে তৈরি করা হয়েছে। শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার দর্শন করতে চাইলে শ্রীধাম নবদ্বীপে যেতে কিন্তু এখন থেকে কলকাতায় দক্ষিণেশ্বরে এলেই এই মন্দিরে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার যুগল রূপ দর্শন করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা সব তথ্য পেয়েও যাবেন। ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন।
দারু গাছে
দারু গাছ, দারু মানেই কাঠ।
কাঠ, মানে কি কাঠ? মানে অনেকে তো নিম কাঠ করে, বেশিরভাগ তো নিম কাঠেরই করে।
এগুলো নিম কাঠের হয়, নিম কাঠেরই হয়, সব নিম কাঠেরই হয়, ম্যাক্সিমাম নিম কাঠের।
হ্যাঁ, নিম কাঠই মানে বহুত প্রাচীনতম এই
নিম কাঠের বিগ্রহ বহুদিন ধরে সেবা হচ্ছে। এবং এর নাম হচ্ছে প্রিয়াজি রমন গোড়া। এই বিগ্রহ রমন গোড়া, গৌর সুন্দর।
পিয়াজি রমন গোড়া, গৌর সুন্দর। তাহলে এই মন্দির মানে আপনি অক্ষয় তৃতীয়ার দিনে আমি শুনেছিলাম সংস্কার করেছেন নতুন করে।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন নতুন করে সংস্কার হয়েছে। তার আগে এখানে 15-20 দিন পর্যন্ত নগর ভ্রমণ কীর্তন হয়েছে, সমস্ত হয়েছে, কিন্তু নগর ভ্রমণ থেকে চালু হয়েছে।
ও নগর ভ্রমণ।
হচ্ছে মানে একাদশী।
না, একাদশী তো আমাদের এখানে সব রোজই ভোগ হয়।
হ্যাঁ হ্যাঁ,
একাদশী এখানে বাধা আছে, একাদশী করা হয় না। এখানে মহাপ্রভু যেহেতু আছেন বিরাজমান, পুরীর ক্ষেত্রের মতো শ্রীক্ষেত্রের মতো এখানেও ভোগরাগ হয়। এইখানে ভোগরাগের কোনো ইয়ে নেই, ভোগরাগ হয়। এখন একটু গতকাল বড় উৎসব হয়ে গেছে, তাই আজকে একটু আছে। আজকে আমাদের এখন একটু লোকজন পাচ্ছে না ঠিক মতন, সেই রকম লোক, সেই জন্য বড় অনুষ্ঠান করা যাচ্ছে না। বড় অনুষ্ঠান যখন হবে আবার তখন লোকজন হবে, তখন আমরা টিকিটেরও বন্দোবস্ত আছে, 80 টাকায় মহাপ্রভুর ভোগের প্রসাদ। বর্তমানে একটু বন্ধ আছে, কারণ বর্তমানে লোকের স্বভাব আছে। যাই হোক, আমরা নিজেরা হ্যাঁ উপকার করার চেষ্টায়।
ও আস্তে আস্তে।
রাধাকৃষ্ণ আছে, আমাদের দেশ বাড়িতে সেবা হতো, রাধারানী এবং কৃষ্ণচন্দ্র আছে, তারপরে নারায়ণ আছে, লক্ষ্মী আছে, আর নিচে শিব ঠাকুর আছে।
হ্যাঁ,
এই আমাদের দেশের 400 বছরের পুরনো আমাদের মন্দির আছে।
এই হলো নাট মন্দির, দেখুন
হ্যাঁ হ্যাঁ, মন্দির আছে।
কত সুন্দরভাবে গড়ে উঠেছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এইখানে হলরুমে এইখানে খাওয়ানো হয়, এই জায়গায় ভক্ত সমাগম হয়।
হ্যাঁ,
এই কত এত সুন্দরভাবে পিলার বিশিষ্ট দিয়ে গড়ে তুলেছে এই মন্দির। খুব মানে এখানে ঠান্ডাই লাগছে, বেশ ঠান্ডা অনুভব হচ্ছে মন্দিরে এসে। মানে কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির। মন্দিরে এলে বিগ্রহ দেখে মুগ্ধ হয়ে যাবেন। গৌরহরি আর বিষ্ণুপ্রিয়া দেখে এত সুন্দরভাবে মন্দিরের সিংহাসন গড়ে তুলেছে, আর মন্দিরের কাজ কত সুন্দরভাবে একনিষ্ঠভাবে এই মন্দির গড়ে উঠেছে। তা আমি যিনি এই মন্দির সংস্কার করেছেন তাকে আমি দু চার কথা বলতে বলবো, এই মন্দির কিভাবে গড়ে উঠল এবং আরও যেন এই মন্দির বড় হয়ে ওঠে আমি চাই। পরবর্তী আবার কোনো প্রোগ্রামে আমি আসবো এই মন্দিরে। আমি এখন আজকে একটা ছোট ব্লকের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব।
তাই জয় গৌর বিষ্ণুপ্রিয়া, জয় শ্রী শ্রী মা দাদা।
জয় নিতাই। আপনার নাম বলে আর এই মন্দির কিভাবে গড়ে উঠল, আর এই মন্দির শুনেছি অনেক পুরনো মন্দির, আপনি এটাকে সংস্কার করিয়েছে, মানে এটা গৌরী সংস্কার করিয়েছি।
আমি এই মন্দির পুরনো নয়, মন্দির তো তৈরি করা হয়েছে নতুন মন্দির, নতুন ভূমি কিনে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া সেবা প্রতিষ্ঠান ট্রাস্টের মাধ্যমে করা হয়েছে। আমাদের একটা সাইটও আছে বিশ্ব পরিবার বলে, সেই পরিবারে, কারণ এই যে বিগ্রহ দেখছেন, এই বিগ্রহ আমার বাড়িতে রিক্সাতে সেবা হতে গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়া, যিনি এই বিগ্রহ বা এই গৌর বিষ্ণুপ্রিয়া প্রিয়াযুগল ভজন দান করেন, তিনি ঠাকুর বসন্ত কুমার দেন এবং মা নিত্যবাসিনী দেবী। তাদের থেকেই এই বিগ্রহ আজ থেকে প্রায় 100 বছর পূর্বে বা 100-রও অধিক বছর পূর্বে এই বিগ্রহ আমাদের বাড়িতে এসছে। তারপরে বিভিন্ন থেকে এই বিগ্রহ সেবা হচ্ছে। এই বিগ্রহের নাম প্রিয়াজি রঙ্গোড়া। যিনি সেবা করতেন তিনি বিশিষ্ট ভক্ত তারকচন্দ্র সিং, উচ্চ শিক্ষিত লোক ছিলেন, মাস্টার ছিলেন, তিনি এই বিগ্রহ সেবা করতেন। পরবর্তী সময় আমাদের বিশ্বাস বাড়িতে সেবা হতো, এখন এইখানে সেবা হচ্ছে। কারণ এই যে নরোত্তম ঠাকুরকে বিপ্রদাসের স্বপ্নে দেখিয়ে বিপ্রদাসের থানের গড়া থেকে গৌর শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া, কারণ জীবের জন্য তো বিষ্ণুপ্রিয়াকে ছাড়া আর কেউ এত কাঁদেনি। আমার গৌরসুন্দর তো উদ্ধার করার জন্যই কেঁদেছেন, তা নাহলে তো এই অহং ব্রহ্মস্মি বা সর্বং খণ্ডিতং ব্রহ্ম বলে সকলেই সন্ন্যাসী হয়ে যেত। মহাপ্রভু গিয়ে দেখালেন, মহাপ্রভু গিয়ে সেই মায়াবাদী সন্ন্যাসীদের উদ্ধার করেছিলেন। কারণ তার প্রধান কার্যই ছিল, তার দুটি ভাব ছিল, একটা হচ্ছে ভগবত ভাব, ভক্ত ভাব, ভক্তভাবে কীভাবে স্বয়ং ভগবানকে আরাধনা করা যায়। বা ভগবানের পেতে কি মহাগম্ভীরায় 18 বৎসর পর্যন্ত সেই চৈতন্য তার শ্লোক 8টি শ্লোকে বলে রয়েছে, কেউ যে দর্পণ মার্জনম ভব মহাদবান নির্বাপনম সেও কৈবর্তম জাতি করণম বা বা ওই নন্দ তুমি এইভাবে যে 8টি শ্লোক মহাপ্রভু দিয়েছে, তাতে কি দেখিয়েছে যে তিনি কৃষ্ণ কৃষ্ণ বলেছেন বটে, কিন্তু তিনি যে স্বয়ং ভগবান, তিনি যে সেই পরম কৃষ্ণ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ স্বরূপ কারণ কারণ। এ তো সমস্ত শ্রীমদ্ ভাগবত বেদ গুণ থেকে শুরু করে সব বেদে সেই অলঙ্কৃত সন্ন্যাস অবতরিষ্যামি সর্বমেভ্য কিংবা বর্ণ শ্রেয় সুকিন্নতম শুক্লরক্ত তথা পীতজন্ডা কৃষ্ণ বর্ণং তথা কৃষ্ণ সাঙ্গপাঙ্গাস্য পার্শ্বদং তন্ত্রে সংকীর্তন জগন্তি তো এই যে জন্মাষ্টমী ঠাকুরের পুজো করা, এই গৌর সুন্দরকে পরম কৃষ্ণ তিনি রাধা ভাবে ভাবিত হয়েছেন। কেন রাধার ভাব কি? এই যে বিষ্ণুপ্রিয়া দেবী মহাগম্ভীরায় ছিলেন, একটি একটি করে তন্দুল বেছে একটি একটি নাম মহাপ্রভু দিয়ে সর্বপ্রথম তো সেবা কে করেছেন? মহাপ্রভু। একমাত্র বিষ্ণু। যেই দিন তিনি চলে যান সন্ন্যাসী জীব উদ্ধার করাতে, কারণ প্রথম দিনেই তো সেই বিবাহ রজনীতেই প্রিয়াজির বাসনা পূর্ণ করেছেন। প্রাচ্চৈতন্য কৃষ্ণ প্রফুল্লে মনারণে যেন তার সর্বসুখম তুমি যে বর চাও আমি তোমাকে সেই বর দেবো। তখন বললেন যে ক্ষণসুখ স্পর্শ স্পর্শ যে আমি আনন্দ উদ্বেলিত হচ্ছি, জীবগণ আমি সেই আনন্দ। পিয়াজি ঠাকুরের অবদান নিজের স্বামী করে জগতের স্বামী করে সকলের কাছে। তো সর্বশ্রেষ্ঠ ভজনী যদি বলেন কলিযুগ পাবন কার, সকলকে হরি কৃষ্ণ নাম দিয়ে আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে মহামন্ত্র মহাপ্রভু প্রদত্ত নারদীয় মহাপ্রভুর এই নাম করো গিয়ে সবে গিয়ে করিয়া মানে ধার্য করে সংখ্যা রেখে এই নাম জপ করো। আমরা এখানে অদ্বৈত আচার্য কৃত জয় শচীনন্দন জয় গৌর হরি বিষ্ণু প্রিয়ার কান্না করিয়া কারণ এই যে জয় শচীনন্দন লিখছেন ডক্টর মাধব গোস্বামী মাধবী সমর্পয়ত উন্নত উজ্জ্বল স্বয়ং সদত্ত শ্রীয়ম হরি দূরট সুন্দর দুদিকদম্ব সদা হৃদয় স্তম্ভরে স্ফুরত নম শচীনন্দন, আমার হৃদয় স্তম্ভরে শচীনন্দন স্ফুরি হল তাদের অন্তরে। তাই এই ষড়গোস্বামী তারাও কিন্তু এই সব সময় মহাপ্রভু এবং এই যে পিয়াজি ঠাকুরের মহাভঞ্জা তিনি একটি একটি মহাপ্রভুকে দিয়ে এবং পরবর্তী সময় সকলকে জীবগণকে, কারণ নিতাই চাঁদ কি করলেন, মহাপ্রভু বললেন যাও তুমি, আমার দ্বারা হলো না, তুমি যাও গৌরে গিয়ে সকলকে কৃষ্ণ নাম করে দাও। তিনি এসে বললেন ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ। কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে কি যে এই যে ভজনটি বিভিন্ন জায়গায় বিভিন্ন কালের প্রভাবের জন্যে কেউ কেউ গৌর নিতাই ভজন করেন, কেউ কেউ গৌর গদাধর ভজন করেন, কেউ গৌর করেন। এই যে বিষ্ণুপ্রিয়া দেবী যে সেবা এবং এই যে গৌর বিষ্ণুপ্রিয়া সেবা, এটি একমাত্র দিয়েছেন এই সাধু বসন্ত কুমার দেব এবং নিত্যবাসিনী দেবী আমাদের এখানে। এটা তুলে ধরলেন এবং শুধু তাই না, নবদ্বীপে বিভিন্ন সমাজ বাড়িতে নবদ্বীপে গিয়ে দেখলাম আজ থেকে 100 বছর আগে, 150 বছর আগে নানা রকম কথা বলে। অনেকেই বলতে পারেন গৌর বিষ্ণুপ্রিয়া ভজন কেন, রাধাকৃষ্ণ ভজন করেছে সরকার। যদি আপনি সত্যিকারের দেখেন তাদের কি ক্ষমতা, স্বয়ং তারাই কিন্তু শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া দেবের জন্য আর তো কেউ এত কাঁদেনি, তাই না? নিজের স্বামীকে জগৎ স্বামী করে দিতে কে পারে, জগৎ স্বামী করে দিতে। তাই তো পিয়াজি ঠাকুরের শেষ যুবরাজ পর্যন্ত মহাপ্রভুর সেই বিগ্রহ, যে বিগ্রহ তিনি সেবা করতেন, নবদ্বীপে আছে অধিকৃত নটবর বাহু বিশিষ্ট বিগ্রহ ছিলেন। হ্যাঁ, সেই 500 বছর আগে থেকে পিয়াজি ঠাকুর বৃদ্ধ বয়সে সেই বিগ্রহে পিয়াজি ঠাকুরানী বিলীন হয়ে যায়। কারণ বললেন, প্রভু আমি তো আর তোমাকে আগের মতো সেবা করতে পারি। তখন সেই অধিকৃত নটবর বাবু সামনে এলো এবং সেইখানে পিয়াজি ঠাকুরানী বিলীন হলেন। আমরা অনেকেই কিন্তু খুব বিশ্বাস করতে পারি না, ঠিক আছে, কারণ দেখা যাচ্ছে যে মীরাবাই কৃষ্ণ সঙ্গ, তবেই কৃষ্ণের সঙ্গে মিলন। কিন্তু নিত্যানন্দ প্রভু তিনি এক দৌড় দিলেন, তিনি আর নেই, তিনি অদ্বৈত আচার্য প্রভু গঙ্গা বিলীন হলেন, তাই এইভাবে গদাধর গোপীনাথ বিগ্রহে বিলীন হলেন। এইভাবে সকলেই, কিন্তু আমরা সেই জায়গায় গিয়ে পৌঁছতে পারি না, বিধি সম্ভব নয়। মানুষের এই স্থূল দেহ কি করে হয়? মহাপ্রভু যে এখনো অনেক বলেন যে মহাপ্রভু নানা রকম, মহাপ্রভু যে নরোত্তম দাস ঠাকুরের চৈতন্য মঙ্গলে দেখবেন তিনি যে সেই জগন্নাথ বিগ্রহে বিলীন হয়েছেন, ঠিক আছে, সে আষাঢ় মাসে তিনি গেছেন মহাপ্রভু, তখন সেই জগন্নাথ বিগ্রহ আরাধনা করে সেখানে বিলীন। কিন্তু আমরা কিন্তু এখন পর্যন্ত সেইখানে গিয়ে পৌঁছতে পারি। ভুল হয়েছে, এগুলো আমরা ইতিহাসে করি, মীরাবাইয়ের দেহ কিন্তু মহাপ্রভুর বাইরে আমরা এখনো তার বলে যাই থেকে উঠতে নানা রকম ভাবে। তো যাই হোক, সেটি আলোচ্য বিষয় না। এখানে গৌর বিষ্ণুপ্রিয়া সেবা প্রতিষ্ঠা হয়েছে। এই বিগ্রহ আমাদের বাড়ি থেকেই এখানে আনা হয়েছে, নতুন মন্দির করা হয়েছে, কারণ আমাদের তখন এই মন্দির ছিল না, বিশেষ করে গঙ্গার পাড়ে এইভাবে এই করা। এখানে ঘাটটা এখনো করে উঠতে পারিনি, ঘাটে প্রচুর খরচ আমার মনে হচ্ছে। যাই হোক, নিশ্চয়ই মহাপ্রভু করবেন, এতটাই যখন আমার সামান্য বিষয়। যাই হোক, এইভাবে করছি। এবার অনেকেই আসছেন, দেখছেন, প্রসাদ পাচ্ছেন, এখানে সেবা পুজো হচ্ছে, যেন করতে পারে আপনারা সকলে আশীর্বাদ করুন, ঠিকভাবে ক্রিয়া থাকবেন সেবায়, আর যাতে এখান থেকে সমাজমূলক কাজ করতে পারে। যেমন ধরুন, মানুষের মধ্যে ধর্মভাবকে জাগ্রত করা, মানুষের মধ্যে এই যে গীতার জ্ঞান বা শ্রীমদ্ ভাগবত বা চৈতন্য চরিতামৃত বিভিন্ন আমাদের ধর্মশাস্ত্র, সেইগুলো তো আজকাল পাঠ্যপুস্তকে বার করা, সেইগুলো যাতে আস্তে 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 তার মাধ্যমে যেন মানুষ যাতে ধর্ম, কারণ ধর্মেতে আঁকড়ে না থাকলেই নানা রকমভাবে সমাজ বিরোধী কার্যকলাপে যুক্ত হয়ে থাকে। যদি মানুষ সৎভাবে সত্যভাবে জীবনযাপন করে, সত্য শৌচ তপ ক্ষমা, এই যে ধর্মের প্রধান চারটি সোপান, সত্যে সুপ্রতিষ্ঠা হওয়া, শৌচকে অবলম্বন করা, শৌচ তপস্যায় রত হওয়া, একটুখানি ধ্যান করা, আর সর্বভূত ক্ষমা, সমস্ত বিষয়ে সর্বজীবের মধ্যেই তাকে দর্শন করা, সর্বভূতে তিনি বেড়াতে সাবং জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্টদেব স্ফূর্তি। মহাপ্রভু বলেছেন পরবর্তী সময়। হ্যাঁ, তো রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, এইভাবে তো মুখে সবাই বলেছেন। যাই হোক, এই মহাপ্রভুর সেবা পুজোটি যাতে ঠিক করে চলে আপনাদের কাছে সকলের কাছে প্রার্থনা করি, আশীর্বাদ করি। আর যাতে মানুষ এসে এখানে গৌর বিহারীকে সে প্রণাম করে আনন্দ পায়, প্রসাদ দিতে পারি, এটাই প্রার্থনা। জয় নিতাই, জয় গৌর। এই 5:30 6টার মধ্যে মঙ্গল আরতি হয়।
হ্যাঁ,
5:30 6টার মধ্যে মঙ্গল আরতি হয়, তারপরে সেবা পুজো হয়, মঙ্গল আরতি হয় 5:30 6টার মধ্যে, তারপরে সেবা পুজো হয়।
হুম হুম
এই এখন ধরুন এখন হচ্ছে 12টা 12:30টার মধ্যে ভোগরাগ হয়ে যায়। তো 12টা 12:30টার মধ্যে ভোগরাগ হওয়ার পরে তারপরে আবার 2টো থেকে 4টে পর্যন্ত আবার বন্ধ থাকে, তখন ঠাকুর শয়নে থাকে।
হুম
তারপরে আবার 4টে 5টা থেকে এখানে একটু ভাগবত পাঠ ঠাট আলোচনা হয়, তারপরে সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি হয়, তারপরে আরতি কীর্তন হয়, তারপরে আবার ভোগরাগ হয়। 8টার মধ্যে মন্দির বন্ধ, 8টার মধ্যে।
বন্ধ হয়ে যায়।
আর বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন কীর্তন হয়, যেমন বিভিন্ন কীর্তন অনুষ্ঠিত হবে, যেমন এই আমাদের 15 দিন ব্যাপী কীর্তন হয়ে গেল, 112 প্রহর।
হুম
এইবার আবার গতকাল কীর্তন ছিল, আজকে উনি এসছেন, ঠিক আছে, গতকালও কীর্তন হয়ে গেল।
হুম।
তো সেইভাবে কীর্তনাদি হচ্ছে, অনেক অষ্টপ্রহর কীর্তন হবে, আমরা বিভিন্নভাবে পোস্ট করতে থাকবো।
আচ্ছা, আপনারা কি রথযাত্রার দিনে কোনো অনুষ্ঠান করবেন?
রথযাত্রার দিনে নিশ্চয়ই হবে অনুষ্ঠান, কেন রথযাত্রা এই সবই কিছু না কিছু অনুষ্ঠান তো হবেই।
আর স্নানযাত্রা
এবার সবই দেখা নির্ভর করে, এখনও ঠিক হয়নি, সবে তো মন্দির স্থাপিত হলো, এখন আমরা সবাই বিষে বা কমিটির সঙ্গে আলোচনা করে সেগুলো বিভিন্নভাবে করা হবে এই আর কি।
না বাৎসরিক অনুষ্ঠান?
এখনও তো মন্দিরের অনেক কাজ বাকি আছে, ঘাটের জায়গায় রং হয়নি।
আপনারা কি দই চিড়া উৎসব করবেন নাকি?
দই চিড়া উৎসব তো দই চিড়া আমাদের ওই দিন দেওয়া হয় যেদিন রাঘব পণ্ডিতের সেই উৎসব, সেটা নিশ্চয়ই কিছু না কিছু অল্প করে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা ওইখানে যাওয়ারও ইচ্ছা থাকে, আমাদের মন্দির থেকে বিভিন্ন জায়গায় ওইখানে যাওয়ার ইচ্ছা থাকে।
আছে তো বোধহয় 9 তারিখ। হুম।
এই হচ্ছে ব্যাপার।
ওখানে ভলেন্টারি
তো সব রকম অনুষ্ঠানই এখানে হবে, ছোট করে হবে, তারপরে আমরাও গিয়ে সেখানে অংশগ্রহণ করব, এই হচ্ছে কথা।
কেন, ওখানে তো ভলেন্টারি দিতে যান আপনারা,
হ্যাঁ, আমাদের গৌর বিষ্ণুপ্রিয়ার সম্প্রদায় থেকে যান, হ্যাঁ অনেক, একদম তাই, হ্যাঁ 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 ওইখানে যায় এবং আমরাও যাব।
অনেকেই আসে, আমি গিয়ে দেখেছি। পেন উৎসব হয়, যেরকম রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠান করে।
তারপরে এখানে এইভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে হবে।
আচ্ছা, আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, জয় জয় জয়।
এখানে প্রসাদ নিবেদন করেছে, তা আমি প্রসাদ গ্রহণ করব।
এবারে দর্শন করুন এখানকার ভোগ ঘর। কত সুন্দরভাবে এই ভোগঘর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই ভোগঘর আপনাদের কাছে তুলে ধরলাম।
এখানে হচ্ছে ভক্তগণ থাকার ব্যবস্থা আছে, সেটাও দেখুন।
আছে, কীর্তনাদি হয়, হরিনাম সংকীর্তন,
এখানে যখন কোনো কীর্তনের বড় অনুষ্ঠান হয় তখন ভক্তগণের এইখানে থাকারও ব্যবস্থা রয়েছে, সেটাও আপনাদের কাছে দেখালাম।
সব ভক্ত থাকার জায়গা,
এখানে মায়েদের থাকে, মায়েদের ঘর কীর্তন যখন হয়, আর তাদের এখানে বাথরুমেরও ব্যবস্থা আছে, আলমিরাও আছে দেখুন, সেটাও আপনাদের তুলে ধরছি।
কীর্তনাদি সবাই ভরে যায়, জামা কাপড় রাখে, যা
আর কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন।
সামনে গঙ্গা আছে আমাদের,
অফিস, এই মন্দিরের কার্যালয় অফিস, অফিস রুম। তা এখানে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। এটা স্টোর রুম, উৎসব হলে তারপরে যে ভোগের ব্যবস্থা সব এখানে স্টোর করা হয়।
জিনিসপত্র থাকে, ইয়ে আছে, মজুত আছে সব, চাল ডাল, চাল ডাল সমস্ত।
এখনও মজুদ আছে।
আপনাদের ছাদের ওপর দিয়ে পুরো গঙ্গার দৃশ্যটাকে তুলে ধরছি এবং শ্রীধামের আদলে যে তৈরি হয়েছে চূড়া বিশিষ্ট, কত সুন্দরভাবে গড়ে উঠছে। এখনও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। পুরীর অনুকরণে পুরো এই চূড়া বিশিষ্ট একদম তুলে ধরা হলো।
রত্ন বিশিষ্ট মানে পঞ্চরত্ন, একটা দুটো, আর ওদিকে দুটো আছে আর মধ্যিখানে একটা, মানে পঞ্চরত্ন বিশিষ্ট এই মন্দির গড়ে উঠেছে। দেখুন এখনও কনস্ট্রাকশানের কাজ চলছে। পুরো কনস্ট্রাকশানের কাজ শেষ হলে আপনাদের এটাকে আরও ভালো করে এসে তুলে ধরবো। আমি এখন আপাতত যেভাবে কাজ হচ্ছে সেইভাবে তুলে ধরছি। দেখুন এই দিকে দিয়ে দেখা যাচ্ছে, এই গঙ্গার পাড় থেকে দেখা যাচ্ছে তিনটে চূড়া বিশিষ্ট, আর ওই দিকে গেল দুটো চূড়া, মানে মোট পঞ্চরত্ন চূড়া বিশিষ্ট। আর বিষ্ণুচক্র আছে। আর এই পদ্মের ওপরে এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর কাজ হচ্ছে এখনও, দেখুন কনস্ট্রাকশানের কাজ চলছে। আচ্ছা, ভক্ত সমাগম হলে তাহলে এই পাশ দিয়ে একটা লোহার যে সিঁড়ি আছে সেখান থেকেও ওঠা যায়, কেন এটা বন্ধ আছে এখন।
গঙ্গার মনোরম পরিবেশে শ্রীধামের আদলে, পুরো পুরীর আদলে এই মন্দির গড়ে উঠেছে কত সুন্দরভাবে, যেন পুরীর আদলে এখানে এইখানকার চূড়া বিশিষ্ট এই মন্দির গড়ে উঠেছে, সেটা আপনাদের কাছে দেখালাম। যেন মনে হচ্ছে যেন পুরো শ্রীধামে চলে এসছি। এই রকম চূড়া বিশিষ্ট দেখলে সবসময় শ্রীধাম পুরীর কথা মনে পড়ে। এই কত সুন্দরভাবে সাজিয়ে করে তুলে ধরা হলো।
নমস্কার বন্ধু, আজ আপনাদের শ্রী শ্রী গৌড় বিষ্ণুপ্রিয়া সেবা প্রতিষ্ঠানে এনেছি। এটা হচ্ছে অবস্থিত হচ্ছে আড়িয়াদহে ছোট রথতলা। আপনারা দক্ষিণেশ্বর হয়েও আসতে পারেন, তারপরে আপনারা বেলঘরিয়া হয়ে রথতলা হয়ে আসতে পারেন, উত্তরপাড়া থেকে ফেরিঘাটে পার হয়ে আড়িয়াদহ হয়েও আসতে পারেন। এই মন্দিরে বলবেন আড়িয়াদহ ছোট রথতলায় চলে আসবেন। এখানের বিগ্রহ খুবই সুন্দর। এবার এখানে ফোন করে আসবেন, এখানে ভোগেরও ব্যবস্থা আছে এই সেবা প্রতিষ্ঠানে। তা এই ছোট্ট ব্লগটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে মনে করেন তাহলে একটা লাইক আর যত শেয়ার করবেন এরম অনেকে জানতে পারবে। আর আমি বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বোতাম টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন।
অবিকল পুরীর আদলে গড়ে তোলা হয়েছে এই মন্দিরের চূড়া।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন এই বলে আমি জয় গৌর হরি বিষ্ণুপ্রিয়া বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চললাম।
মন্দিরের অনুকরণে এই মন্দিরটি সিংহ ও দ্বার লাগানো হয়েছে। কলকাতা আড়িয়াদহ শ্রীক্ষেত্র বা শ্রীধামের নামে আখ্যায়িত করা হয়েছে। এ কত।